তিনি ইভেন কি মাগরিবের নামাজের ইমামতিও করেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তবে মেয়েরা আমাদের মতো পুরুষের মতো সামনে দাঁড়াবে না, মেয়েরা মেয়েদের মধ্যখানে দাঁড়াবে, মেয়েরা সামনে দাঁড়ানোর কোনো সিস্টেম নেই। আপনি আপনার তিনটা মেয়ে আছে, তিনটা মেয়েকে বলেন মা তোমরা নামাজ পড়ো আমি দেখি, আপনার বিবিকে তাদের ইমাম বানায় দেন, নফল নামাজ হোক ঘরের ভিতরে। রমজান মোবারক আসতেছে, দোয়াগুলো শিখান। হেসনুল মুসলিম একটা বই আছে, নাম জানেন তো আপনারা? কি নাম? হেসনুল মুসলিম। এটা ঘরে রাখেন, এটা ঘরে রাখেন, বাচ্চাদেরকে এটা পড়ান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালবেলা 11টা দোয়া করতেন। কয়টা? 11টা দোয়া করতেন। 5 ওয়াক্ত নামাজের সালাম ফিরিয়ে দোয়া করতেন। এখন যেটা বিশ্বনবী করতেন না সেটা আসার কারণে দোয়া শেষ। সালাম ফিরিয়ে হাত উঠাইয়া দিলা, দোয়ার সময় কই? হাত উঠাইলো বা হবাইদি নামাজ পড়তেছে, তুমি খেসিয়া দোয়া কররা চিৎকার করে করে, কে দিছে তোমাকে এই অথরিটি? সালাম ফিরিয়ে পড়তেন আস্তাগফিরুল্লাহ কয়বার? মিনিমাম তিনবার, ম্যাক্সিমাম যত বেশি পারেন তত অসুবিধা নাই। ঠিক নামাজের ভিতরেও মিনিমাম কয়বার? বিশ্বনবী পড়েছেন পাঁচবার, পাঁচবারের নিচে কোনো তসবিহ নাই। কিন্তু আমাদের দেশে ফোকাহারা বলেছেন কেউ যদি খুব ব্যস্ত থাকে, অসুস্থ থাকে, একবার সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আজিম পড়লে হক আদায় হয়ে যাবে। কিন্তু সারা বছর তুই একবার পড়বি নি, তিনবার পড়িয়ে উবায়া থাকে, পড়ে না। চারবার পড়লে আবার থুকু কয়, থুকু থুকু। কইলাম কিতাবা হয় চারবার পড়ে লাইছি না। তো যত বেশি পড়বেন সওয়াব তত বেশি। যেমন সূরা ইখলাস, সূরা ইখলাস একবার পড়লেন, একবার পড়লে সওয়াব যা, তিনবার পড়লে কি একই সওয়াব? সওয়াব যত পড়বেন যত বেশি সওয়াব তত বেশি। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পড়তেন। আমরা একই সূরা বারবার পড়ার মধ্যে কোনো অসুবিধা নেই। তো সেই জন্য আমরা আজকে ওয়াদা করব এই দোয়াগুলো আমরা শিখব। বিশেষ করে সালাম ফিরিয়ে বিশ্বনবী প্রথম পড়তেন ফজরের নামাজে কি পড়তেন বলেন তো? সালাম ফিরিয়ে কি পড়তেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা না'বুদু ইল্লা ইয়্যাহু মুখলিসিনা লাহুদ-দীন ওয়া লাউ কারিহাল মুশরিকুন। নামাজের ভিতরে যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো পড়ে নামাজ এমনি সুন্দর হয়ে যায়। তো ঈমান ঠিক রাখবা, ঈমান ঠিক রাখার জন্য আখিরাতমুখী হইবা। আমার নেতা খুশি, ওই নেত্রী খুশি, এই নেতা নেত্রী আমারে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। যেই নেতা নামাজ পড়ে না, এই নেতার পিছনে যাওয়া কবিরা গুনাহ।